لا اله الا الله لا আইরে বাসী হয়ে চি রে জন্নত বাসী হয়ে চাই প্রাণ গোরে গর সৌ না এমলা এরা আরা এম ল

এই জন্য জিকির সচেতনতা অবলম্বন করতে হবে আরেকটু জিকির করি

সোনারে মদীনা উড়ি জে বাংলার মদিনা মদীনা এই মিল শের সাল খানি পৌঁছে দিও নবী রে পাখের আওয়াজা

ঘোড়া কে দেব বলে আমার কোন দুশো না ইম মচাই শহীদে হই রে কলবালাতে পানী না আল্লাহ

জয়নাল তুমি জয়নাল নাল তুমি জয়নাল নাল গেল গো মারা নবীর বংশ না Sakina, gohori, tingja gharari, kadi Madina.

সন্দ পৌদিনা কি দাযা হৃদ দাযা কর দাযা ল দয়া কর দয়া লাল্লা ডিদ্ধ কর মৌদিনা দিরা যে রাজা চল না মা বা ভা যে রাজা চল না মা বা কি হে জন্নত বাসে হয়ে হইতে রে জন্নত বাসে হয়ে চাই গোরে গর সাধনা দাইরা Allah, la ilaha illallah la ilaha illallah la ilaha la ilaha illallah la la ilaha

ती टी त तवि बोड़िया टकरे बंदा तन बड़िया ढक न तहान बड़ी टक देवी बंदा तन बोड़िया टक देवी बंदा तहना थोरो महारा अर्व अर अर्व পিছের দি কেম চলি আে পিছি দেখো তুর বেহনা রেলা

একটা গজল গাইতাম আমি কার বালা ছোট্ট করে গাইব বেশি গাইব না আপনারা গজলের পক্ষে নি ধীরে ধীরে চালাও সরি সীমারি গলা জয়নালীর কান্দ শুনতে রে আমা দৌনারিয়া আমার নানা বি ছিল গুণাগরের সফি হলেন গৌ আমার নানা বি ছিল গুণাগরের সফি হলেন লাগছে আপনারা যদি আলোচনার ফাঁকে ফাঁকে বলতেন অনেকগুলো আশুরা মহারম উপলক্ষে আমি গজল শোনাইতাম তবে আমি আপনাদের জন্য গজল বরাদ্দ দিলাম আপনারা ঘরে বসে বসে অনলাইন থেকে গজল শুনবেন শুনবে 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 আমি কিন্তু একজন রাইটার আমার লেখা অসংখ্য গজল আছে অনলাইনে আপনারা ওখান থেকে গজলগুলো সংগ্রহ করবেন শুনবেন অনেক ইসলামের সঙ্গীত আমি নিজে লেখেছি নিজে শোর দিয়েছি এবং নিজে গিয়েছি সম্মানিত উপস্থিতি আর সময় নষ্ট করতে চাই না আমার কিন্তু একটা ঔষধও আছে সময় পার হয়ে গেছে নির্দিষ্ট সময় অ্যান্টিবায়োটিক আপনারা জানেন নির্দিষ্ট সময় খাইতে হয় আমি যদি আগে বলতাম আপনাদেরকে আপনারা বলতেন যে হুজুর অসুস্থ আমাদেরকে আইসাই বলছে ওয়াজ মনে হয় কম করার জন্য এই যে আপনাদেরকে দেখাতে পারবো না আমার বাম পাশের উপরের মানিতে কিন্তু পুরোটাই লাছা লাগানো দাঁতে ব্যথা দাঁত কেটে মেডিসিন দিয়ে পুরো লাছা লাগিয়ে দিয়েছে ডাক্তার এত কথা বলার কিন্তু কথা না আমি কিন্তু এটার তো আক্কা করিনি আমি কিন্তু সত্যিকার অর্থে মানসিক ভাবে শারীরিক ভাবে একটু অসুস্থ আমার চেহারাটা যারা অনলাইনে দেখেছেন এবং আজকে দেখেছেন আপনারা অনুভব করতে পারছেন ঠিক না ব্যাথা তারপরেও কিন্তু আমি সময়ের দিকে চাই না আড়াই ঘন্টা পার হয়ে গেছে আল্লাহ যেন আমাদের সময়কে কবুল করেন আমিন আমাল আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহ শশরীরে जिंदा নবী জি সোনার মদিনা আসল সবাই দারা Allah, <laughs> Allah, Allah, the Allah, illa the ya nabi.

पखी पंज तरी न कु सा या पंजतमत सा पखी पंजता तोसां পঞ্জতটা ঘোশালামি করবার কুরবানি স্বরং করো প্রাণী ভৌরে সরি নাম করো করবার কুরবানি স্বরং করো প্রাণী ভৌরে সরি নাম করোসেন ঘোশালা यः संशः संस् कुसलां तु तेन

मोहमाद सल वरे वासल महम الله عليه وسلم <صلى الله> <محمد صلى> الله> <صلى> الله> <صلى> الله>